বাবু হওয়ার পর অতিরিক্ত চুল পড়তেছে, কার কার সেম অবস্থা? আসলে কি বাচ্চা হওয়ার পর অতিরিক্ত চুল পড়ে? চুল আগেও পড়তো, এখন যে হারে চুল পড়তেছে কি একটা অবস্থা। এই চুল পড়ার ভয়ে আমি সারাদিন চুল আঁচড়াইও না, যে সব চুল পড়ে যতবার চিরুনি মাথায় লাগাবো ততবার মানে ততবারই এতগুলা করে চুল পড়বে। তো এত চুল পড়তেছে, খুব মায়া লাগতেছে। তো সারাদিন পর এখন একটু চুল আঁচড়াইলাম, এখন রাত 10টা বাজে মেবি। কই শুয়ে থাকবো, চুল একটু আঁচড়াই। তারপরে যে এভাবে চুল পড়তেছে, মানে মাথায় চিরুনি লাগাইতে না লাগাইতেই সব চুল একদম চিরুনির ভিতরে চলে আসতেছে। এভাবে চুল পড়লে হবে? আমার তো এই চুল দেখে খুব কান্না পাচ্ছে, কি করব? আচ্ছা, যাদের নতুন বেবি হয়েছে এভাবে চুল পড়তেছে, তারা কি কোনো মানে কি বলবো কোনো কিছু দিয়ে উপকার পাচ্ছেন? চুল পড়া কমতেছে? প্লিজ আমার সাথে একটু শেয়ার করবেন। আমার প্রচুর চুল পড়তেছে, প্রচুর। আগেও পড়তো বাট এত বেশি না, এখন যে হারে চুল পড়তেছে, যতবার মাথায় চিরুনি দিব ততবারই চুল পড়বে, ততবারই। প্লিজ কারো জানা থাকলে প্লিজ আমার সাথে একটু পরামর্শ সাজেস্ট করবেন প্লিজ। উফ, আর পারতেছি না।